Welcome back to my YouTube channel. আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফোনের ইন ডিসপ্লে যে সমস্ত অ্যাডগুলো শো করে অথবা যে যে সমস্ত স্কিপেবল অ্যাড শো করে বা নন স্কিপেবল অ্যাড শো করে, সো এগুলো আপনি কিভাবে অফ করবেন। তো আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, আশা করি যে আপনার অ্যাড আসা বন্ধ হবে আপনার ইন ডিসপ্লেতে, অথবা স্কিপেবল অথবা নন স্কিপেবল। তো এই ভিডিওটা দেখার আগে শুধু একটি কথা বলবো, যদি দেশি টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো কাইন্ডলি সাবস্ক্রাইব করুন দেশি টেক ইউটিউব চ্যানেল চ্যানেল প্রেস করুন বেল আইকন, যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের video. So first of all আপনাকে কি করা লাগবে, আপনি এখান থেকে এই যে গুগল যে ক্রোম ব্রাউজার আছে, আপনি first of all Google Chrome browser open করুন। তো গুগল ক্রোম ব্রাউজারটা আপনি যখন ওপেন করবেন, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আপনি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনি থ্রি ডট মেনু থেকে এখান থেকে সেটিং অপশানের ভিতরে চলে যান। তো যখনই আপনি সেটিং অপশানের ভিতরে চলে আসবেন, সেটিং অপশানের ভিতরে আসার পরে নিচে স্ক্রল ডাউন করুন, স্ক্রল ডাউন করুন। তো এখানে আপনি একটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে আপনার সাইট সেটিং। হ্যাঁ, তো আপনি সাইট সেটিংয়ের উপরে ক্লিক করুন। সাইট সেটিংয়ের উপরে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করুন। হ্যাঁ, স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পরে আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করার পরে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাবেন এই যে অপশানটা, এটা pop U P S and redirects. So আপনি এটা এই অপশানটার উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে pop U P S and redirects, block site from showing pop U P S and redirect redirects recommended. So যদি এই অপশানটা আপনার অন করা থাকে তো কাইন্ডলি এই অপশানটাকে আপনি এরকম অফ করে দিন। যদি এরকম অন করা থাকে কাইন্ডলি অফ করে দিন। সো এটা হচ্ছে ফার্স্ট সেটিং। সো এরপরে আপনি এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পরে আপনি আরও একটু নিচে স্ক্রল ডাউন করুন। নিচের থেকে স্ক্রল ডাউন করার পরে আপনি এখানে দেখতে পাবেন এখানে একটা অপশান আছে যে ইন্ট্রুসিভ ইন্ট্রুসিভ অ্যাডস। সো আপনি ইন্ট্রুসিভ অ্যাডস অ্যাডসের উপরে ক্লিক করুন। এই ইন্ট্রুসিভ অ্যাডস যদি এখানে আপনার অন করা থাকে তো কাইন্ডলি এটাকেও আপনি অফ করে দিন। তো এটাকে অফ করে দিলে এরকম দেখাবে। তো এখানে লিখছে ads are blocked on site known to show intrusive for misleading ads. So ঠিক আছে, সো এটাও কিন্তু আমি এখন অফ করে দিচ্ছি। তো এই ছিল গুগল ক্রোমের সেটিং। তো এখান থেকে ব্যাক করার পরে এখন আমরা সোজাসুজি চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় তৃতীয় সেটিংয়ে। তো তৃতীয় সেটিংটা কি করব, আমরা এখান থেকে চলে যাব আমাদের ফোনের অপশানে, ফোনের সেটিংয়ে। তো আপনি যখন ফোনের সেটিংয়ের অপশানের ভিতরে চলে আসবেন, ফোনের সেটিংয়ে আসার পরে আপনি এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টের উপরে চলে যাবেন। এই যে এই অপশানটাতে চলে আসবেন, অ্যাপ ম্যানেজমেন্ট। সো আপনি যখন এই অ্যাপ ম্যানেজমেন্টের উপরে চলে আসবেন, সো এখান থেকে আপনি ম্যানেজ অ্যাপস দেখতে পাবেন। হ্যাঁ, সো এই যে অ্যাপ লিস্ট। সো আপনি যখনই অ্যাপ লিস্টের ভিতরে আসবেন, ঠিক আছে, তো অ্যাপ লিস্টের ভিতরে আসার পরে এইখানে আপনি স্ক্রল ডাউন করবেন আর দেখবেন যে এইখানে কোনো আননোন অ্যাপস আছে কিনা। হ্যাঁ, যে অ্যাপসগুলোর দেখা যাচ্ছে কোনো লোগো থাকে না, যে অ্যাপসগুলোর দেখা যাচ্ছে কোনো নাম থাকে না, এরকম কোনো অ্যাপ্লিকেশন এখানে আছে কিনা আপনি একটু কাইন্ডলি দেখবেন, ঠিক আছে? যে কোনো আপনার অজান্তে আপনার ফোনে কোনো অ্যাপ্লিকেশন অ্যাক্সেস নিয়েছে কিনা বা কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল হয়েছে কিনা, যে অ্যাপ্লিকেশনের লোগো থাকে না আবার নামও থাকে না, এমন টাইপ। যদি এমন টাইপের কোনো অ্যাপ্লিকেশন পান তো কাইন্ডলি সেই অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি নিচে আসলে দেখতে পাবেন এইখানে আনইনস্টল নামে একটা অপশন আছে। সো এই আনইনস্টল অপশনের উপরে ক্লিক করে আপনি সেটাকে আনইনস্টল করে দিন। সো এইটা ছিল আর একটা সেটিং। আর এরপরে যদি আমি আর একটা সেটিং আপনাদেরকে দেখাই, সেটা হবে হচ্ছে আমাদের ফোর্থ সেটিং। ফোর্থ সেটিংটা করার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পরে আপনি এখান থেকে সোজা চলে যাবেন হচ্ছে আপনার থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনি এখান থেকে গুগল মেনু থেকে দেখতে পাবেন এখানে লেখা আছে প্লে প্রোটেক্ট নামে একটা অপশান আছে। সো প্লে প্রোটেক্টে যদি আপনি ট্যাপ করেন তো এখানে দেখতে পাবেন এখানে একটা অপশান আসছে যে no harmful apps found, Play Protect scan yesterday. So এই অপশানটাতে আপনি কাইন্ডলি স্ক্যান করবেন। সো স্ক্যান করলে হবে কি, দেখছেন স্ক্যানিং চলছে। তো স্ক্যান করলে হবে কি, এটাতে আপনার গুগল প্লে স্টোরে অথবা আপনার ফোনে যদি কোনো others third party application install করা থেকে থাকে যেটা আপনার ফোনের জন্য ক্ষতিকর, তাহলে সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে অফ হয়ে যাবে। সো বা অফ হয়ে যাবে বলতে কি আপনাকে দেখিয়ে দিবে যে হ্যাঁ, এ আপনার ফোনে একটা হার্মফুল অ্যাপস আছে যেটা হচ্ছে আপনার ফোনের জন্য ক্ষতিকর। সো আমার ফোনে কিন্তু কোনো ক্ষতিকারক অপশান নেই, সে এই জন্য এখানে দেখতে পাচ্ছ ব্লুটিক দেখাচ্ছে। সো এটা ছিল একটা সেটিং। আর তৃতীয় যদি সবশেষ আর একটা সেটিং আপনাদেরকে দেখাবো, সেটা দেখার জন্য সবার আগে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশানে। সো আমি এই যে আমার ফোনের সেটিং অপশানে চলে আসলাম। সেটিং অপশানে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে সব ফোনে কিন্তু এই অপশানটা থাকে, সেটা হচ্ছে গুগলের অপশান। সো আপনার ফোনের আপনি এই গুগল অপশানের ভিতরে চলে যান। গুগল অপশানের ভিতরে আসার পরে আপনি নিচে স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে ওয়াল সার্ভিস, এই ওয়াল সার্ভিসের উপরে ক্লিক করুন। ওয়াল সার্ভিসের উপরে ক্লিক করলে আপনি নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে আপনি দেখতে পাবেন, নিচে আসুন, নিচে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে অ্যাডস নামে একটা অপশান আছে। সো আপনি কাইন্ডলি এই অ্যাডসের উপরে ক্লিক করুন। সো অ্যাডসের উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা অপশান দেখতে পাবেন যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। সো আপনি এই ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির উপরে ক্লিক করে এখান থেকে লেখা আছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। সো আপনি এই অপশানটার উপরে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিটা এখান থেকে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, অ্যাডভার্টাইজিং আইডি। সো এই ছিল সেটিং। যদি এই সামান্য কিছু সেটিং আপনি আপনার ফোনে করে নিতে পারেন, তো আশা করি আপনার ফোনে যে ইন ডিসপ্লে যে সমস্ত অ্যাডগুলো আসে অথবা দেখা যাচ্ছে স্কিপেবল যে সমস্ত অ্যাডগুলো আসে, আবার নন স্কিপেবল যে সমস্ত অ্যাডগুলো আসে, সেগুলো বন্ধ হয়ে যাবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, DesiTech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের press icon press icon bell করুন বেল করুন যাতে আপনার পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হবে আরও একটা ভিডিওতে। আর ভিডিওটি খারাপ লাগলে অবশ্যই একটা ডিসলাইক করতে পারেন।